Cine Crux.
নমস্কার বন্ধুরা, সিনেক্রাক্সে আপনাদের সকলকে স্বাগত। প্রেম কি কখনো ভাগ্যের বিরুদ্ধে গিয়ে জয়ী হতে পারে? আর যদি সেই প্রেমটি হয়ে থাকে এক রাগী রাজপুত্র ও এক জেদি চাষির মেয়ের, আর তাদের মধ্যে যদি এসে পড়ে কিছু জাদুকরী, তাহলে গল্পটা কতটা রোমাঞ্চকর হয় তা বলার অপেক্ষা রাখে না। আজ আমরা আপনাদের শোনাবো এমনই এক ইন্টারেস্টিং মুভির গল্প, যেখানে ভালোবাসা আর ভাগ্যের লড়াই আপনাকে এক মুহূর্তের জন্যেও চোখ সরাতে দেবে না। চলুন শুরু করা যাক আজকের গল্প। গল্পটি এক সুন্দরী জেদি গ্রাম্য মেয়ে ইসাবেলা এবং একগুঁয়ে ও দুরন্ত স্প্যানিশ রাজপুত্র রদ্রিগোর অদ্ভুত ঘটনাবলী নিয়ে তৈরি। রাজপুত্র ঝুঁকি নিতে ভালোবাসে। সে তার বাবা মায়ের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে বিয়ে করতে অসম্মতি জানায়। আর অন্যদিকে ইসাবেলার ক্ষেত খামারে চাষ করে খাওয়া এক সরল গ্রাম্য জীবন। চলচ্চিত্রের শুরুতে দেখা যায় রাজপুত্র রাজপ্রাসাদের উঠোনে এক বুনো ঘোড়াকে বশে আনার চেষ্টা করছে, আর তার মা রানী তাকে জিজ্ঞাসা করছেন, তুমি কবে বিয়ে করে বাবার ইচ্ছা পূরণ করবে? সাতজন রাজকন্যা রাজপুত্রের সাথে ভোজন করার অপেক্ষায় রয়েছে, যাদের মধ্য থেকে তাকে একজনকে বেছে নিতে হবে। কিন্তু রাজপুত্র এতে একদমই আগ্রহী নয় এবং সে সেটা তার মাকে স্পষ্ট করে জানিয়েও দেয়। এরপর সে ঘোড়ায় চড়ে রাজপ্রাসাদ ছেড়ে বেরিয়ে যায়। ঘোড়ায় চড়ে যেতে যেতে সে নিয়ন্ত্রণ হারিয়ে মাটিতে পড়ে যায় এবং সে ঘোড়াটি হারিয়ে ফেলে। হাঁটতে হাঁটতে সে পাহাড়ের উপর উঠে আসে, যেখানে সে দেখতে পায় এক সন্ন্যাসী কিছু শিশুদের সামনে বাতাসে ভাসছেন। সন্ন্যাসী নেমে এসে বলেন, এবার তোমার বিয়ের সময় হয়েছে। এরপর তিনি রাজপুত্রকে একটি গাধা ও কিছু ময়দা দেন এবং বলেন, যখন তোমার খিদে পাবে কাউকে এই ময়দা দিয়ে 7টি ডাম্পলিং অর্থাৎ পিঠে তৈরি করতে বলো। সেইগুলি নিয়ে ফিরে আসার পথে রাজপুত্র এক তরুণীকে শস্য খেতে দেখেন, যার নাম ইসাবেলা। রাজপুত্র দেখে ইসাবেলা তার হারিয়ে যাওয়া ঘোড়াটির পিঠে একটি ব্যাগ রেখে তাতে সবজি ভর্তি করছে। তখন রাজপুত্র দাবি করে এটি তার ঘোড়া, কিন্তু ইসাবেলা পাল্টা দাবি করে ঘোড়াটি তারই। উভয়ই একে অপরকে চোর বলে দোষারোপ করে। ঠিক তখনই রাজার প্রহরীরা রাজপুত্রকে খুঁজতে আসে। তাদের দেখতে পেয়ে রাজপুত্র ইসাবেলাকে ঝোপের আড়ালে টেনে নিয়ে যায় এবং লুকিয়ে পড়ে। এরপর রাজপুত্র ইসাবেলাকে জোর করে চুম্বন করতে চেষ্টা করে, কিন্তু ইসাবেলা তাকে সরিয়ে দেয়। ইসাবেলা ভাবে সে একজন চোরই হবে, তাই সে পালিয়ে বেড়াচ্ছে।
তর্ক বিতর্কের এক পর্যায়ে রাজপুত্র বিরক্ত হয়ে ইসাবেলাকে মাটিতে ফেলে দেয় এবং তার সবজির ব্যাগটি ছুঁড়ে ফেলে দিয়ে ঘোড়ায় চড়ে চলে যেতে চায়। সেই সময় ঘোড়াটি তাকে ফেলে দেয়। তখন ইসাবেলা হেসে বলে, দেখছো তো, ঘোড়াটি তোমাকে চেনে না। ইসাবেলা বাড়ি ফিরে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে ভাবছে সে রাজপুত্রের যন্ত্রণা থেকে মুক্তি পেয়েছে। কিন্তু তা হয়নি। রাজপুত্র তার দরজায় এসে ময়দা দিয়ে তাকে 7টি ডাম্পলিং তৈরি করতে বলে। কেবলমাত্র তাকে তাড়ানোর জন্যই ইসাবেলা ডাম্পলিং তৈরি করতে রাজি হয়। ইসাবেলা ডাম্পলিং তৈরি করে দেখে 6টি ডাম্পলিং তৈরি হয়েছে। রাজপুত্র তাকে জিজ্ঞাসা করে, সপ্তম ডাম্পলিং কোথায়? ইসাবেলা কোনো উত্তর দিতে না পেরে রাজপুত্রকে ঘর থেকে বেরিয়ে যেতে বলে। কিন্তু রাজপুত্র মজা করে বলে, সপ্তম ডাম্পলিং না খেলে আমি মরে যাব। এরপর রাজপুত্র ইসাবেলার বাড়ির সামনে শুয়ে পড়ে মরে যাওয়ার অভিনয় করে। ইসাবেলা প্রথমে ভাবে সে সত্যিই মারা গেছে। পরে যখন সে বুঝতে পারে এটি শুধু তার চালাকি, তখন ইসাবেলা রাগে ফেটে পড়ে। ইসাবেলা প্রতিশোধ নিতে প্রতিবেশীদের বাড়িতে গিয়ে চেঁচিয়ে বলে, আমার দরজার সামনে এক স্প্যানিয়ার্ড মারা গেছে। প্রতিবেশীরা এসে রাজপুত্রের দেহ পাতা ও ডাল দিয়ে ঢেকে কবর দিয়ে দেয়। এরপর রাত্রি নেমে এলে ঝড় বৃষ্টি শুরু হয়। তখন ইসাবেলার মনে রাজপুত্রকে নিয়ে দুশ্চিন্তা জাগে। যেখানে রাজপুত্রকে কবর দেওয়া হয়েছিল সে তখন সেখানে যায়, কিন্তু সে গিয়ে দেখে রাজপুত্র সেখানে নেই। ঠিক সেই সময় এক বৃদ্ধা জাদুকরী এসে বলে, তুমি তোমার রাজপুত্রকে হারিয়েছ। তারপর সেই বৃদ্ধা ইসাবেলাকে এক বনের গভীরে নিয়ে যায়। সেখানে আরও কিছু বৃদ্ধা জাদুকরীর সাথে তার পরিচয় করিয়ে দেয়। রাজপুত্র তাকে ভালোবাসে কিনা সেই কথা ইসাবেলা তাদের কাছে জানতে চায়। জাদুকরীরা উত্তর দেয়, সে তোমাকে খুব ভালোবাসত। কিভাবে একজন পুরুষকে প্রেমে ফেলা যায় সেই বিষয় নিয়ে তারা এরপর একে অপরের সাথে তর্ক শুরু করে। এক জাদুকরী জলের মধ্যে তাকিয়ে রাজপুত্রের অবস্থান দেখতে পায়। দেখে রাজপুত্র এক আশ্রমে আছে। ঠিক তখনই এক পেঁচা ডেকে ওঠে, যার ফলে রাজপুত্র অসুস্থ হয়ে পড়ে। এরপর পেঁচাটি ইসাবেলার দিকে উড়ে আসতে থাকলে ইসাবেলা ভয়ে মাদোনা বলে চিৎকার করে ওঠে। এতে ভয় পেয়ে সব জাদুকরীরা পালিয়ে যায়। জাদুকরীদের কথা মনে করার চেষ্টা করতে গিয়ে ইসাবেলা তখন একটি তালা দেখতে পায়। সেই তালার ছিদ্রে নিজের জিহ্বার আগা রাখে, যার ফলে রাজপুত্র সম্পূর্ণভাবে প্যারালাইজড হয়ে স্মৃতিভ্রংশ হয়ে পড়ে।
এরপর ইসাবেলা রাজপুত্রকে ফিরে পাওয়ার অনেক চেষ্টা করলেও রাজপুত্র তাকে চিনতে পারে না। ইতিমধ্যে স্পেনের রাজা ঘোষণা করেন, রাজপুত্রকে 7 জন রাজকন্যার মধ্য থেকে 7 দিনের মধ্যে একজনকে স্ত্রী হিসাবে বেছে নিতে হবে। এই উপলক্ষে এক বিরাট উৎসবের আয়োজন করা হয়। তখন ইসাবেলা এই উৎসবে রান্নার দলে যোগ দেয়। সেখানে ইসাবেলা ময়দার সাহায্যে রাজপুত্রের স্মৃতি ফেরায়। অবশেষে জাদুকরী ও এক সন্ন্যাসীর সাহায্যে ইসাবেলা রাজপুত্রের হৃদয় জয় করতে সক্ষম হয় এবং তাদের শুভ বিবাহ সম্পন্ন হয়। এখানেই হলিউডের মোর দ্যান আ মিরাকেল মুভিটি সমাপ্ত হয়। অহংকার, প্রতিশোধ আর একগুঁয়েমির মাঝে কখন যে ভালোবাসা জন্ম নেয় তা কেউ বুঝতে পারে না। রাজপুত্র রদ্রিগো আর ইসাবেলার গল্প আমাদের শেখায়, ভালোবাসা জোর করে পাওয়া যায় না, তবে ভাগ্য আর বিশ্বাস একে একত্রে আনতে পারে। বন্ধুরা, আপনারা কি মনে করেন, সত্যিকারের ভালোবাসা কি ভাগ্যের খেলা নাকি ইচ্ছা শক্তির জয়? তা কমেন্ট করে জানান। আর যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে সিনেক্রাক্সকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। দেখা হবে পরবর্তী আরও একটি নতুন মুভির গল্প নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।